সম্ভাব্য সরকারের অচলাবস্থা ঠেকাতে রিপাবলিকানদের আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন House Minority Whip Katherine Clark. বৃহস্পতিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই আহ্বান জানান। এছাড়া ট্রাম্পের আমলে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা এসেছে দাবি করে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট আশঙ্কা করেন, ডেমোক্রেটদের কারণে অচলাবস্থা তৈরি হলে দেশের অর্থনীতি ব্যাপক ক্ষতির মুখে পড়বে।
হোয়াইট হাউস ও কংগ্রেসের মধ্যে সরকারের বাজেট পরিকল্পনা নিয়ে মতবিরোধের জেরে সম্ভাব্য শাটডাউনের মুখে সরকার। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ার করেছেন, যদি অচলাবস্থা তৈরি হয় তাহলে চাকরি হারাতে পারেন হাজার হাজার কর্মী। এ ঘোষণার পরই নাগরিকদের স্বাস্থ্যসেবা ও দৈনন্দিন ব্যয় নিয়ে উদ্বেগ জানান ম্যাসাচুসেটসের House Minority Whip Katherine Clark. White হাউসের গণছাঁটাইয়ের হুমকিকে দেশের কর্মীদের প্রতি জুলুম বলে দাবি করে ক্লার্ক বলেন, যারা ট্রাম্পকে নির্বাচিত করেছেন তাদেরই ক্ষতি করছেন তিনি। ক্লার্ক আরও বলেন, এমনিতেই মৌলিক চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে বহু পরিবার, তার ওপর এ ধরনের পদক্ষেপ তাদের জীবনকে আরও কঠিন করে তুলবে। দেশের নাগরিকদের কথা চিন্তা করে রিপাবলিকানদের আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানান তিনি। অন্যদিকে ডেমোক্রেটদের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচনা বাতিলকে একটি কৌশলের অংশ হিসেবে দেখছেন আইডাহোর রিপাবলিকান কংগ্রেসম্যান রাশ ফুলচার। মেডিকেইড সুবিধা পেতে কাজের শর্ত বাতিলে ডেমোক্রেটদের পাল্টা প্রস্তাবের বিরোধিতা করে ফুলচার বলেন, রিপাবলিকানরা তাদের অবস্থানে অটল থাকবে, কারণ মেডিকেইড সংক্রান্ত জিওপিদের প্রস্তাব নাগরিকদের কাছে বেশ জনপ্রিয়। জর্জিয়ার রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক ললার জোর দিয়ে বলেন, শাটডাউন এড়াতে ডেমোক্রেটদের অবশ্যই এই ক্লিন সিআর বিলটিকে সমর্থন করা উচিত। তবে প্রশাসনের কর্মী ছাঁটাই পরিকল্পনাকে তিনি সমর্থন করেন না জানিয়ে ললার বলেন, বিলটি সেনেটে পাশ করে এই ধরনের পরিস্থিতি এড়ানো যেতে পারে। স্বাস্থ্যসেবা খাতে ডেমোক্রেটদের প্রস্তাবকে লজ্জাজনক ও হাস্যকর বলে সমালোচনা করেন হোয়াইট হাউসের ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। তবে শাটডাউন এড়াতে দ্বিদলীয় একটি চুক্তি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।